এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি শ্রীপুর, গাজীপুর। এই এলাকাটা হচ্ছে রাজাবাড়ি, মালিপাড়া। দর্শক, আজকে আপনাদেরকে আমরা যে খামারটা দেখাবো এই খামারটা হচ্ছে Suniyard cattle farm and fisheries. দর্শক, আপনাদেরকে আমরা কিন্তু সবসময় এই মাটির টানে, সবুজের টানে সবসময় বিভিন্ন রকম সুন্দর সুন্দর গরুর খামার উপস্থাপন করি বা দেখানোর চেষ্টা করি। আজকে আমরা যে খামারটিতে এসেছি এই খামারের মালিক নিজেও কিন্তু একজন মাটির মানুষ। তার সাথে দীর্ঘ অনেক বছরের পরিচয় আমার, বিভিন্ন কারণে খামারে আসা যাওয়া হয় এবং তার সাথে দেখা হয়। সব সময় তার মুখে খুব সুন্দর একটা হাসি লেগে থাকে। আজকে সেই মানুষটাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। এই সানিয়ার্ড ক্যাটেল ফার্ম অ্যান্ড ফিশারিজের মালিক যিনি আছে মোহাম্মদ দেলোয়ার হোসেন ফারুক ভাই, এবং আপনারা সবাই জেনে খুব খুশি হবেন যে উনি কিন্তু বিভিন্ন ব্যবসার পাশাপাশি এই খামারটা পরিচালনা করেন। তার মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন সবসময় এই খামারটাকে। তার মানে হচ্ছে প্রত্যেক দিন কিন্তু এই খামারে উনি চলে আসে এবং গরু না দেখলে ওনার ভালো লাগে না। দর্শক, চলুন ওনার সাথে পরিচয় হই আর তার পাশাপাশি দেখব 2024 সালের কোরবানি ঈদকে কেন্দ্র করে আমাদের এই দেলোয়ার হোসেন ফারুক ভাই Suniyard cattle farm and fisheries এই খামারটিতে কি কি গরু তৈরি করেছে, কিভাবে তৈরি করেছে এবং গরুগুলোর দরদাম কেমন। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চলুন খামারের ভেতরে প্রবেশ করি।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি, দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সাথে সাথে আমার প্রাণীগুলা যেন ভালো থাকে, এটার জন্য বিশেষ দোয়া প্রার্থনা, যেন আমার প্রাণী ভালো থাকলে আমি খুব মনের দিক দিয়ে শান্তি পাবো আর কি।
আপনাকে দেখলে আমি এমনিতে ভালো হয়ে যাই ইনশাআল্লাহ। অবশ্যই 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 সবসময় দোয়া করি।
ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, সানিয়ার্ড ক্যাটেল ফার্ম এবং ডিজাইন এগ্রো পার্ক কিন্তু একই এলাকায়। এটা হচ্ছে শ্রীপুর, জাস্ট আমরা হচ্ছে ট্যাংরা বাজারে, আর এটা হচ্ছে মালিপাড়াতে।
এটা হলো মালিপাড়াতে, জি রাজাবাড়ি, জি আসলে সহজে আমি বলে রাখি যে দর্শক বাইরে যদি আমার ফার্মটা ভিজিট করতে চায়, আপনার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টটাকে যদি পাস করেন, তারপরে রাজাবাড়ি একটা ব্রিজ পাবেন, যে ব্রিজটা ক্রস করলেই অল্প একটু আগে বাড়লে দেখবেন মালিপাড়া নামে একটা অঞ্চল আছে।
এটা হচ্ছে মালিপাড়া রাজাবাড়ি। রাজাবাড়ি ব্রিজটা পার হয়ে আসলেই হাতের বাম পাশে খামারটা। জি
ওই মালিপাড়া অঞ্চলে একটা ইকোনমিক জোন আছে, ফয়েজ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন। ওই ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনের ভিতরেই আমার এই সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজ, এই ইকোনমিক জোনটা আমার নিজেরই, এর ভিতরেই আমি এই প্রজেক্টটা করেছি।
আচ্ছা
তো আমার মনে হয় যে আমার লাইফে আপনার আমার পেজে সব ডিটেলসগুলো দেওয়া থাকবে এবং গুগল আইডিগুলোও দেওয়া থাকবে।
আচ্ছা,
ইনশাআল্লাহ সহজে আমাদের কাস্টমারগুলো, আমাদের ক্রেতা ভাইরা খামার ভিজিট করতে পারবে।
খামার ভিজিট করতে পারবে।
আর সবাইকে বলে রাখি যে বর্তমান সময়টা আসলে গাজীপুর কোনো কঠিন বিষয় না। যদি আপনার উত্তরা থেকে আপনি টাইম কাউন্ট করেন তাহলে 30 থেকে 35 মিনিটের মধ্যে চৌরাস্তা পর্যন্ত পৌঁছে যাবে।
ফ্লাইওভার সব এখন খোলা হয়ে গেছে,
ফ্লাইওভার সব ইনশাল্লাহ খুলে গেছে। আলহামদুলিল্লাহ, সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের একটা সুন্দর কমিউনিকেশনের একটা কমে গেছে এবং একটা কমফোর্টেবল কমিউনিকেশনের একটা সুযোগ সরকার করে দিয়েছে।
মানে ঢাকা গাজীপুরের ডিস্টেন্সটা এখন কমে গেছে, সরকার করে দিয়েছে, সেজন্য সরকারকে ধন্যবাদ।
সরকারকে অশেষ ধন্যবাদ।
আরেকটা বিষয় কিন্তু অনেকেই জানে না যে ক্যাটেল বা গরু লালন পালন বা এত বড় আকারে খামার করা হয়তো আপনার 1-1.5 বছর হয়েছে, কিন্তু আপনি কিন্তু অনেক বছর যাবৎ এই ভেটেরিনারি সেক্টরে কিন্তু অনেক বড় অবদান রেখে আসছেন।
জি
আপনার কিন্তু বিশাল মেডিসিন ফ্যাক্টরি আছে একটা, ওইটা সম্পর্কে একটু বলেন।
জি জি জি, এটা ভালো কথাই বলেছেন যে আমাদের দর্শকদের জানা দরকার যে আসলে এই সেক্টরে আমি কিভাবে আসলাম। 2000 সনে আজকে থেকে প্রায় 25 বছর পূর্বে আমি ভেটেরিনারি শিল্পে আমি পদার্পণ করি এবং এটা শুরু করলাম কিন্তু রোন প্ল্যাঙ্ক ফার্মাসিউটিক্যালের একটা ভেটেরিনারি মেডিসিন প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টটা আমি টেক ওভার করলাম ফ্রান্সের কোম্পানি।
আচ্ছা,
ওদের কাছ থেকে আমি টেক ওভার করার পরে আমার যাত্রা শুরু হলো। ইনশাল্লাহ আমার প্রজেক্টটা আপনার 2001 থেকে এবং প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান অধিকার করেই কিন্তু আমরা আসলে রান করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা পশু স্বাস্থ্য নিয়ে আমরা এত সুন্দরভাবে আমাদের প্যাকেজগুলো আমরা সাপ্লাই দিতেছি। আমরা আমাদের কাছ থেকে পণ্য কালেক্ট করে খামারিরা অনেক উপকৃত হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমি সবসময় খামারিদের এই আমার মেসেজগুলো সবসময় ওদের কাছে যাই, সেমিনারে বলি একটাই কথা যে ওষুধ খাওয়ায় কিন্তু গরু পালা যাবে না।
2024 কোরবানির জন্য কতগুলো গরু আছে আপনার কাছে, আর টোটাল কতগুলো গরু লালন পালন করতেছেন?
প্রায় 250 প্রাণী আমার এই ফার্মে আছে। এর মধ্যে 150 থেকে 170টা আমি বিক্রয় উপযুক্ত আছে, যেগুলো দুই দাঁত বয়স হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি 150 নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ 150 গরু আশা করি এই 2024-এ আমি সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। যদি আমাদের ক্রেতা ভাইরা আমার ফার্মটা ভিজিট করে তাহলে একদম সাশ্রয় মূল্যে তাদের ঘরে আমার কোরবানির পশুগুলো পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা কি একটু যেতে পারি ভিতরে?
জি আসেন আসেন আসেন।
প্লিজ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই হার্ড ওয়ার্কটা সাকসেসফুলি নিতে হলে প্রাণীকে সুস্থ রাখতে হবে প্রথমে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া মনে হয় শেষ? হ্যাঁ,
জি জি, এটা খুব স্বাচ্ছন্দ্যে আরাম করতেছি।
এখন রেস্টের টাইম।
সকালে 7:30 থেকেই আমরা খাবার দাবার শুরু করে দিই, 7:30টার পর থেকে চলতে থাকে আর কি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। কি কি জাতের গরু আছে এখন আপনার কাছে?
আমার কাছে আছে গির আছে, এই কিছু আইকনিক 650 থেকে 700 কেজি ওয়েটের কিছু গির আছে, তারপরে সাইওয়াল আছে, তারপরে আপনার কিছু বলদ আছে, ফিজিয়ান আছে, হ্যাঁ ফিজিয়ান আছে, হাসা গরুর কালেকশন আছে।
আচ্ছা, মানে সব ক্যাটাগরির গরু রাখা হয়েছে।
আলহামদুলিল্লাহ এইগুলা আমাদের কোরবানির যে ক্রেতারা খুব পছন্দ করে।
গরুর খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে যদি কিছু তথ্য দিতেন।
খাদ্য ব্যবস্থায় আজিম ভাই সবচেয়ে বড় কথা হলো খামারিদের প্রথম জানতে হবে যে আমি কোন ফুড থেকে আমি কত পার্সেন্ট প্রোটিন পাইতে পারি, জিঙ্ক পাইতে পারি, ক্যালসিয়াম পেতে পারি। অর্থাৎ গরুর মাংস বৃদ্ধি করতে গেলে আপনার প্রথম দেখতে হবে যে প্রোটিনের আপনার 1 কেজি দানাদার খাদ্যে বা 1 কেজি খাদ্যে কত পার্সেন্ট আপনি প্রোটিন মিনিমাম একটা রিকোয়ারমেন্ট আছে, ওইটা আপনি দিতে পারতেছেন কিনা। অর্থাৎ এইভাবে যদি আপনি ম্যানেজ করেন তাহলে প্রকৃতি আদর্শ খামার হবে। আর যদি ধরেন আপনি বুঝেন না, আপনি গমের ভুসি দিলেন, ডালের ভুসি দিলেন, সয়াবিন দিলেন, তাহলে হয়তো বা আনব্যালেন্স ফুড পাবেন। আমি কিন্তু আমার এই ফার্মগুলোতে যেহেতু আমি প্রাণী নিয়ে বহু বছর কাজ করতেছি, আমি কিন্তু এগুলাকে প্রত্যেকটা গরুকে ব্যালেন্স ফুড দিই। অর্থাৎ সে কত পার্সেন্ট প্রোটিন পাচ্ছে পার কেজিতে এটা আমি এনশিওর করি, কত পার্সেন্ট জিঙ্ক পাচ্ছে এটা আমি এনশিওর করি, কত পার্সেন্ট ক্যালসিয়াম পাচ্ছে এটা আমি এনশিওর করি। অর্থাৎ খাদ্য তালিকায় আপনি অনেক বেশি খাওয়াবেন গরুকে, গরুর পেটটাই ফুলবে, বাট খাওয়াবেন কি ব্যালেন্স ফুড। ব্যালেন্স ফুড খাওয়ালে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, বিশাল বিশাল গরু, সুবহানাল্লাহ।
জি
এখানে কত থেকে কত কেজি পর্যন্ত আছে লাইভ ওয়েট?
দেখেন এইগুলা গরুর 800 কেজি থেকে নিয়ে 700 থেকে 800 কেজির ওয়েটের গরু আছে।
700 থেকে 800 কেজি,
800 কেজি, যেমন ওই গরুটা আছে আপনার প্রায় 68 ইঞ্চি হাইট আছে, এবং আলহামদুলিল্লাহ ওয়েট 850 ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো আশা করতেছি।
68 ইঞ্চি হাইট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এগুলো বের করে দেখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখবো ইনশাল্লাহ, দেখাবো আপনাকে, বাইরে নিয়ে যাবো, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
হ্যাঁ, এগুলো অনেক অনেক বড় গরু মাশাআল্লাহ, এটার জন্য সেপারেট জায়গা করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ জায়গা করছি এটা।
এই পাশে দুই পাশেই গরু দেখতে পাচ্ছেন দর্শক।
এগুলো অনেক বড় সাইজের গরু। হ্যাঁ
এগুলা কি সাইজের গরু?
এগুলা গরু আজিব ভাই ধরেন না আমাদের সস্তায় যেন একটা ভালো প্রাণী দিতে পারি, এখান থেকে 200 থেকে 350 কেজির ওয়েটের গরু আছে।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন 1,20,000 থেকে নিয়ে 1,40,000 45 এই সমস্ত রেটে এই গরুগুলা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সে তো স্বাগত জানানোর জন্য একবারে দুই দিক থেকে দুইজন সমান তালে চলে আসছে।
ইনশাল্লাহ চলে আসছে।
হ্যাঁ, আপনার সাথে খুব ভালো কেমিস্ট্রি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো সম্পর্ক, আমি প্রতিদিন দেখা হয় ওদের সাথে, অনেক আদর টাদর করি, ওরা সবসময় আমার সাথে থাকে।
আচ্ছা, তাহলে এই গরুগুলার বাজেট হচ্ছে মোটামুটি 1 লাখ 1 লাখ 20 এরকম না?
1,20,000 থেকে, হ্যাঁ 1,20,000 থেকে 1,40,000-এর ভিতরে বাজেটে এই গরুগুলা নিতে পারবে।
আচ্ছা, এমনিতেই গরু মানে সেল করতেছেন কিভাবে? এটা কি ঠিকা দামে নাকি লাইভ ওয়েটে?
না আমার অ্যাকচুয়ালি একটা জেনারেল প্রাইস হলো 550 টাকা একটা বেসিক প্রাইস।
আচ্ছা
তো 550 টাকা দরেই আমি আসলে এই গরুগুলা ক্যালকুলেশন করতে পারি। এখন কথা হলো সবাই তো আর ওয়েট বুঝে না, এর জন্য আমি ঠিক প্রাইসগুলো বলতেছি। বাট ওয়েটে যদি ক্রেতা চাইলে ওয়েট দিয়ে ওই 550 টাকা রেটে আমাকে পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু ক্রেতা চাইলে ওয়েট দিয়ে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো তো সব শাহিওয়াল গরু মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু।
জি জি
আমরা এখান থেকে কয়েকটা গরু একটু দেখবো। হ্যাঁ, ছোট থেকে আস্তে আস্তে বড়োর দিকে আসতেছে।
জি জি বড় বড় দিকে আসতেছে।
এগুলার লাইভ ওয়েট কেমন আছে?
এগুলো আপনার 300 থেকে 350 কেজি ওয়েট আছে।
300 থেকে 350 কেজি ওয়েট আছে।
1,80,000, 1,70,000 1,90,000, 2 লাখ টাকার ভিতরেই এখানে রেঞ্জটা পাওয়া যাবে।
ওই দিকে ছিলাম হচ্ছে আমরা 1,40,000 পর্যন্ত, আর এদিকে হচ্ছে 1,90,000 পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, 90 পর্যন্ত ইনশাল্লাহ এই গরুগুলো পাবেন ইনশাল্লাহ।
সব লাল লাল গরু মাশাআল্লাহ, শাহিওয়াল গরু।
সব লাল লাল সাইওয়াল গরু
এগুলো তো একটু বড় সাইজ মনে হচ্ছে।
এগুলা বলদ গরু।
আচ্ছা
এই বলদ গরুগুলা আপনার ইনশাল্লাহ যতই ওয়েট হোক, ওয়েটের জন্য আলাদা কোনো দাম দিতে হবে না।
আচ্ছা
অর্থাৎ আপনি 600 কেজি ওয়েটেরও যদি বলদ নেন, 550 টাকা রেটে দিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, মানে যত বড়ই হোক 550-এর মধ্যেই থাকবে মাশাআল্লাহ।
550 টাকা। জি জি জি, ইনশাল্লাহ 10টা কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর ব্রাহ্মা কালারের গরু আছে অনেকগুলা।
তো এগুলা গরুর ওয়েট 400 থেকে 450 কেজি ওজন আছে।
আচ্ছা,
তো এগুলো আপনার 2.5 লাখ থেকে 2,70,000-এর কালেকশনের ভিতরেই হবে আর কি ইনশাল্লাহ। 2,70,000-এর উপরে যাবে না, 70 থেকে 75।
2,70,000 টাকার মধ্যে গরু হবে। এই গরুগুলাও, এগুলোর ওয়েট কেমন আছে?
হ্যাঁ, এগুলো 2 লাখ, এগুলো ধরেন 450 প্লাস হবে, প্লাস হবে।
450 প্লাস হবে। আপনাকে যে গরু দেখে সেই গরু দেখে উঠে চলে আসে।
আমাকে তো ওরা খুব পছন্দ করে, কারণ ওদের অনেক আদর করি, একটু আদর না দিলে মনটা খারাপ হয়ে যায়।
মাশাআল্লাহ, এই গরুটা তো দানবের মতো দাঁড়ায় আছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, কত সুন্দর একটা গরু।
জি জি জি, প্রায় 650-এর উপরে এর ওয়েট আছে। তো হ্যাঁ ভাই, আমরা তো অ্যাকচুয়ালি আধুনিক খামারি হিসেবে পরিচিতি লাভ করতে চাই।
650, আমি তো ভাবছি এটা কেজি 800 কেজি হয়ে গেছে লাইভ ওয়েট।
অর্থাৎ আমাদের প্রান্তিক খামারির কাছে গেলে এটা 800 কেজি 900 কেজি ওয়েট বলতে পারতো, বাট আমরা যা এর গায়ে ওয়েট আছে ওইটাই আমি আপনাকে বলতে পারি। এবং দেখেন এত বড় একটা গরু, এত সুন্দর একটা গরু, শুধু মাংস না, গরুর লুকটা দেখেন কত সুন্দর।
অসাধারণ।
তারপরেও ইনশাল্লাহ আমার কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা পছন্দ করে, আমি এই গরুটা 4 বছর যাবত পালতেছি, অর্থাৎ আমার কষ্ট কোথায় চলে গেছে এটা দেখেন।
আচ্ছা,
তারপরে আমি আপনার আমার ফার্মের পরিচিতির জন্য 4.5 লাখ টাকা হলেও এই গরু দিয়ে দিব। অর্থাৎ 4.5 লাখ টাকা বেশি, আরো ভাই আরো বেশি খরচ হচ্ছে এর পেছনে।
4 বছর তো ও খাইছেই 4.5 লাখ টাকা, আরো বেশি।
তো এই গরু কিন্তু আমি বলতে গেলে বিনামূল্যেই দিচ্ছি।
মাশাআল্লাহ।
আমি কিন্তু জাস্ট আমার ফার্মের একটা পরিচিতির জন্য এই একটা গরু আমি রাখছি কাস্টমারের জন্য। যদি তারা 3-4টা গরু নেয়, সাথে এটাও দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে। 4.5 লাখ টাকা হলে এই গরু দিয়ে দিব। জি, এতক্ষণ তো আজিম ভাই দেখাইলাম যে সাইওয়াল গরুর কালেকশন, পাকড়া গরুর কালেকশন, ব্রাহ্মা কালারের কালেকশন, গিরের কালেকশন। এবার দেখেন যে ব্ল্যাক সাইওয়াল, অনেকগুলা
ব্ল্যাক শাহিওয়াল, আমার কাছে মনে হইতেছে এগুলো হচ্ছে টাঙ্গাইলের চমচম, আর এগুলো হচ্ছে কালো জাম।
কালো ব্ল্যাক সাইওয়াল অনেক সুন্দর সুন্দর এবং একদম রিজনেবল প্রাইসের গরুগুলা, যে অনেক মূল্য দিতে হবে না, বাট অনেক সুন্দর গরু পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, কেমন প্রাইস এগুলা?
যারা ব্ল্যাক সাইওয়াল পছন্দ করে তারা এখান থেকে তাদের পছন্দের গরুগুলা নিতে পারবে। এখানে বিভিন্ন ওয়েটের আছে, আপনার 400 কেজি থেকে নিয়ে 550 কেজি ওজনের গরুগুলো আছে ইনশাল্লাহ।
কেমন হবে এগুলা? মাশাআল্লাহ। এগুলার প্রাইস রেঞ্জ কেমন হবে?
প্রাইস রেঞ্জ আপনার ধরেন 2 লাখ থেকে নিয়ে এখানে আপনার ওই প্রায় 2,80,000 90 এরকম রেটে, মানে 3 লাখ টাকা নিচে হবে, যদি যেগুলো বড় যেগুলো ওগুলো আর কি 500 কেজি প্লাস।
3 লক্ষ টাকার নিচে হবে। ওই যে দেখেন উঠে চলে আসছে।
আপনারা দেখলেই শুধু উইটা উইটা দাঁড়ায়।
জি জি দাঁড়া যায়। ওরা খুব আমাকে খুব আদর নিতে চায়, জানে আমি আসলেই ওদের ধরবো, একটু আদর টাদর করবো, ওরা এটাকে খুব পছন্দ করে।
মাশাআল্লাহ,
প্রাণীগুলো আসলে যারা লালন পালন করে, মানে গরুর সাথে আজিম ভাই যদি আপনার নিজে রাখাল না হইতে পারবেন তাহলে গরু কালেকশন করাটা কিন্তু ঠিক হবে না। আপনার কাছে টাকা আছে বাট আপনি গরু পালবেন, এটা কিন্তু আপনার রং কনসেপ্টে আপনি আগাই যাবেন।
রাখাল হইতে হবে গরু পালতে হইলে।
আপনার প্রথমে কথা হইলো যে আপনার সূর্য উদয়ের পরে আপনার গরুর সাথে আপনার সময় দিতে হবে, তারপরে দিনের বেলা আপনি অন্য কিছু করলেও বা ওই ধরেন না 4 ঘন্টা অন্তত গরুর সাথে সময় দিতে হবে।
আপনি সময় দেন,
আপনি যদি, হ্যাঁ আমি প্রতিদিন সময় দিই, এবং আপনি দেখেন গরু যদি আমি গোবর পরিষ্কার নাও করি, গরুর দিকে তাকাইলে আমি বুঝতে পারি যে ও যদি অস্বস্তি বোধ করতেছে কিনা, ওকে গোসল ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, এগুলো আমি নিজে পর্যালোচনা করি এবং আমি সাথে সাথে ইনস্ট্রাকশন করি। এবং গরুগুলো এই জন্য আমি দেখেন না আমি আসলেই আমার সামনে দাঁড়ায় যেতে চেষ্টা করি।
এটা পরিচয় আছে আপনার সাথে, ভালোবাসার সম্পর্ক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা কানেক্টিভিটি আছে।
তাহলে সব ধরনের গরু এখানে আছে, দেশাল, শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, গির, তারপর হচ্ছে হাসা, বলদ, সব, এবং সব প্রাইজের গরু ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সায়াল গির, সব কালেকশন ইনশাল্লাহ, সব প্রাইজের কালেকশন আছে। অর্থাৎ আপনি
মোটামুটি 1,20,000 টাকা থেকে কত টাকা রেঞ্জ পর্যন্ত গরু হবে?
1,20,000 থেকে ইনশাল্লাহ 5 লাখ টাকা পর্যন্ত গরু হবে। তবে 1,20,000 থেকে 3.5 লাখ টাকার গরুই পরিমাণে বেশি, 4.5 লাখ 5 লাখ এগুলো হলো লিমিটেড গরু।
সবচেয়ে বেশি পরিমাণে বেশি। আচ্ছা,
তো ওগুলো আসলে অনেক বেশি রাখি নাই, কারণ হলো মানুষের তো ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে হইতো। কারণ এইখান থেকে মানে শুধু একটা এলিট শ্রেণী বেনিফিট নিবে এ নিয়ে আমি ফার্ম করিনি।
রাইট,
আমার চিন্তা হলো সবাই যেন এইখান থেকে কালেকশন নিতে পারে।
সবাই পাইতে হবে, কালেকশন নিতে পারে। আসেন আমরা গরুগুলো বের করে দেখি।
জি হ্যাঁ, দেখেন
দর্শক, অলরেডি কিছু গরু আমরা বের করে নিয়ে আসছি। এখান থেকে আমরা একটা একটা গরু আপনাদেরকে ডিটেলসে দেখাবো এবং গরুর ওয়েট এবং দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসেন আমরা সিরিয়ালে একটা একটা করে শুরু করি। দর্শক, প্রথম যে গরুটা দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন
আমার ছবিটা
অসাধারণ অসাধারণ একটা গরু। গরুটার মাথাটাও খুব সুন্দর, বিশাল একটা কুজ আছে, সুন্দর একটা গলকম্বল আছে।
সুন্দর। হ্যাঁ দেখেন দেখেন অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, সাইজে অনেক বড় গরুটা। ভাই এটা ওয়েট কেমন হবে?
প্রায় 650 প্লাস হবে।
650, 650-র বেশি হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 5 লাখ।
5 লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ কিছু করে সুযোগ থাকবে।
এটা আলোচনা করার সুযোগ থাকবে, এসে কথা বলে নিতে পারবে। এটা হচ্ছে 2 নম্বর গরুটা, মাশাআল্লাহ। এটার মাথাটা ব্রাহ্মার মতো, হ্যাঁ, ব্রাহ্মার সামান্য ক্রস আছে বলে মনে হচ্ছে।
এটা সাইওয়াল গরু, প্রায় 62 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
সুন্দর গরুটা।
হ্যাঁ,
ওয়েট কতটুকু হবে?
এটা 600 প্লাস হবে ওজন, 600 বেশি।
600-র বেশি আছে ওয়েট। আচ্ছা, এটার একটা প্রাইস বলেন।
এটা আমরা 4.5 লাখ টাকা প্রাইস চেয়েছি।
4.5 লক্ষ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ।
তাহলে দাঁড়ানোর স্টাইলটাই খুব সুন্দর।
জি,
হ্যাঁ, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস আছে এটা।
এটা গির, গির।
ও আচ্ছা, গির, যে মাথাটা গির। এটার ওয়েট কতটুকু আছে?
এটা প্রায় 700 কেজি, অল্প কিছু 10-20 কেজি কম হতে পারে। 700 কেজি ওজন আছে কাছাকাছি।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ঈদ পর্যন্ত এটাকে 700 কেজি ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কত?
এটা দুই দাঁতের গরু, এটার দাম 5 লাখ।
5 লক্ষ টাকা। এটা হচ্ছে রসগোল্লা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর
এটা কি গরু? শাহিওয়াল।
সাইওয়াল গরু। দেখেন গলকম্বল, নাভি কত সুন্দর
কুচটাও খুব সুন্দর।
সুন্দর।
এটার ওয়েট কত আছে?
এটা 500 কেজি সামান্য কিছু বেশি হবে, 550।
550 না?
জি, 550।
আচ্ছা, এটার দাম কত?
3.5 লাখ টাকা পাচ্ছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, 3.5 লক্ষ টাকায়। দর্শক, একদম ছবির মতো সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দাঁড়ায় আছে। এটাও শাহিওয়াল,
জি, সাইওয়াল।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা।
এটা 550 না?
এটার ওয়েট কত আছে?
এটা 550 আছে।
550 আছে। এটার প্রাইস কত?
এটা আপনার 4 লাখ টাকা চাচ্ছি, ইনশাল্লাহ আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করে নেওয়া যাবে। আচ্ছা, এটার সাথে আরেকটা দেখতে পাচ্ছি,
জি,
এটাও শাহিওয়াল।
সাইওয়াল ওইরকমই 550 প্লাস।
এটার ওয়েট কেমন আছে? আচ্ছা, এটার আস্কিং কত?
এটাও 4 লাখ চাচ্ছি, ইনশাল্লাহ আলোচনা করে যাবে, কিছুটা কমায় যাবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা সম্ভবত দেশাল শাহিওয়াল ক্রস।
জি জি, দেশাল সাইওয়ালের ক্রস। এটা অনেক উঁচু এবং দেখেন অনেক হাইটের একটা গরু।
আচ্ছা, এটার কেমন ওয়েট আছে?
এটা কিন্তু 550-এর বেশি আছে, 600 হয় নাই, 570-80 এরকম ওজন আসবে।
আচ্ছা, 550-র বেশি আছে, 570-80 ওজন আসবে। এটার দাম কত?
এটা আপনার একদম ফিক্সড প্রাইস 3.5 লাখ হলে দিয়ে দিব।
3.5 লক্ষ টাকা। এটা আলোচনার সুযোগ নাই, ডাইরেক্ট।
না, সুযোগ নাই একদম।
হ্যাঁ, একদম। মাশাআল্লাহ, সব শুধু লাল লাল গরু। আর এটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা।
জি সাইওয়াল।
এটার ওয়েট কেমন আছে?
এটা 500 কেজি সামান্য কিছু কম আছে, পুরো 500 আসেনি,
আচ্ছা, 500-র কম আছে। এটার দাম কত?
450।
এটা আপনার 3 লাখ টাকা চাচ্ছি।
3 লক্ষ।
জি।
খুব সুন্দর দাম, দামগুলা খুবই সুন্দর। হ্যাঁ, কাল্পনিক কোনো দাম নাই। এটা একটা পাকড়া দেখতে পাচ্ছি, এটার হাইট কত? এটা তো অনেক উঁচা গরু,
এটার হাইট প্রায় 63-র উপরে হবে, 62-63।
63-র উপরে হবে। আচ্ছা, এটার ওয়েট কত আছে?
এটা প্রায় 700 কেজি, মানে 650 প্লাস আছে।
650 প্লাস আছে।
জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 5 লাখ চাচ্ছি।
5 লক্ষ টাকা। তারপরে
এটা
এটা,
এটা তো নিচ্ছেন,
আচ্ছা এটা হয়ে গেছে। আচ্ছা, তারপরে এটা কতটুকু ওয়েট আছে?
এটা বিলো 500 হবে।
500 কেজির একটু নিচে হবে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা 3 লাখ চাচ্ছি।
3 লক্ষ চাচ্ছেন। মাশাআল্লাহ। আমরা এই পাশে মোটামুটি সবগুলোই দেখলাম, বড় বড় ফ্রিজিয়ানগুলো একটু দেখে আসি।
দেখলাম ইনশাআল্লাহ। ফিজিয়ানগুলো দেখেন,
দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাহাড়ের মতো, হ্যাঁ, বিশাল উচ্চতার গরু, 68 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ, বিশাল গরু,
68 ইঞ্চি হাইট আছে, হাইট আছে ইনশাআল্লাহ। এবং ওজন আছে 800 কেজি।
ওজন হচ্ছে 800 কেজি
জি।
মাশাআল্লাহ, বিশাল গরু, 800 কেজি লাইভ ওয়েটের এবং 68 ইঞ্চি হাইটের একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা দাঁত কয়টা ভাই?
দাঁত 6টা
6 দাঁত, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটার আস্কিং প্রাইস কত?
এটা 4.5 লাখ হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
4.5 লক্ষ টাকায়।
হ্যাঁ ইনশাল্লাহ 4.5 লাখ দিয়ে দিব ইনশাল্লাহ।
এত বড় গরু 4.5 লক্ষ টাকায় মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানে আমি প্রথম কাস্টমারকে একটা ভালো রেটে যদি দেই ইনশাল্লাহ সবসময় ওরা কাস্টমার আমাদের কাছে আসবে। আমি এই আশা নিয়ে কিন্তু এইগুলাকে স্পেশাল প্রাইজে দিতে চাচ্ছি।
মাশাআল্লাহ। ফ্রিজিয়ানগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, বিশাল বিশাল ফ্রিজিয়ান। এটার ওয়েট কত আছে ভাই?
এটা 750 কেজি ওয়েট আছে।
750 কেজি ওয়েট আছে। আচ্ছা, এমনিতে দাঁতছে তো সবই না?
আর দাঁত আপনার 4 দাঁতের।
4 দাঁতের। এটার প্রাইস কত?
এটা আপনার 750 কেজি ওজন আছে, 67 হাইট আছে, প্লাস 4 লাখ টাকা হলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। অর্থাৎ আপনার এইটা আপনার বলা যায় মাংস রেটেই আমি গরু দিয়ে রেডি করে দিয়ে দিলাম আর কি।
মাংসের রেটে গরু দিচ্ছি। জি ইনশাআল্লাহ, খুব সুন্দর। এটার নাভি কম্বলও আছে, গলকম্বলও আছে। এটা ফ্রিজিয়ানের সাথে সম্ভবত শাহিওয়ালও আছে, শাহিওয়ালের ক্রস আছে।
সাইলের ক্রস আছে, হ্যাঁ। এটা রংটা অনেক সুন্দর, অনেক সুন্দর, বডিটা অনেক সুন্দর, গোলগাল।
অনেক সুন্দর রং।
এবং এর ওজন আপনার 650 প্লাস হাই ওয়েট আসবে,
আচ্ছা, 650-র বেশি ওয়েট আছে।
ওয়েট আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 3.5 লাখ হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ, 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা।
এটা হচ্ছে এখানে সবচেয়ে দুষ্ট গরু, তার কাজ হচ্ছে শুধু শুধু লাফালাফি করা। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। ষাঁড় গরুর একটু পাগলামি না থাকলে আপনার ভালো লাগে না।
এটা লাইফ ওয়েট আছে আপনার 650 কেজি।
কালার মাশাআল্লাহ
কালারটা অনেক সুন্দর এবং এর যে মাথার যে লুকটা দেখেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর একটা বিগ সাইজের একটা ফ্রন্ট সাইড।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ গরুটা অনেক সুন্দর এবং বহুদিন যাবত এইটা আমার ফার্মে আমি লালন পালন করতেছি।
আচ্ছা, এর দাম কত?
এটা আপনার দাম চাইতেছি 3,75,000।
3,75,000 টাকা। দর্শক, ফ্রিজিয়ান গরু কিন্তু ঘরের ভিতরে আরো অনেক আছে। আমরা জাস্ট টপ ক্যাটাগরি কিংবা সবচেয়ে সুন্দর 5টা গরু আপনাদেরকে বের করে দেখালাম। এছাড়াও আরো অনেক গরু আপনারা ভিতরে পেয়ে যাবেন। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটার ওয়েট কত আছে?
এটা 650।
650 কেজি ওয়েট আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, তার চেহারাটা খুব ভালো। এটার দাম কত?
এটা 3.5 লাখ ইনশাল্লাহ।
3.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, সুন্দর প্রাইস,
মানে গরু হিসাবে কিন্তু দাম অনেক সস্তা, সস্তা।
অনেক সস্তা, অনেক সস্তা।
এটা আমি আমার জন্য বলতেছি না, এটা আপনার বাজার হিসাবেই রেটটা আমি অনেক সস্তাই দিতে চাচ্ছি, যেন এই উসিল্লায় আমি আরো 20টা গরু বিক্রি করার একটা পথ পাই।
ফারুক ভাই, আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ খামারটাই ঘুরলাম, কিন্তু দর্শকদেরকে হয়তো পুরোটা দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে এতগুলো গরু তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, পসিবল না।
সঙ্গে দেখানো কষ্ট কষ্ট হয়।
তারপরে যতটুকু সম্ভব টেনে নিয়ে এসেছি।
হ্যাঁ
ইনশাআল্লাহ দর্শকরা আপনার খামারে যারা আসবে তারা আসলে আসল বিউটিটা বুঝতে পারবে।
জি
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি। দর্শক, আমাকে এবং আমার ফার্মের গরুগুলা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনি মূল্যবান সময় দিয়ে আমাকে এবং আমার ফার্মটা দেখলেন। ইনশাল্লাহ আপনাদের কাছে আহ্বান, আপনারা সকলে আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে আমার ফার্মটাতে আসেন এবং এখানে মনোরম পরিবেশ আছে, বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, আমাদের মা বোনদের সাথে নিয়ে আসতে পারবেন। আসলে সবাই মিলে পুরো ফ্যামিলি মেম্বার। আমরা গরু এখানে অনেকগুলা গরু আছে, প্রায় 150-র উপরে প্রাণী আমরা কোরবানিতে বিক্রি করতে পারবো। আপনারা দেখেন, এর মধ্যে আপনার পছন্দের গরুটা আপনি বেছে নিতে পারবেন। এবং কিছু সংখ্যক দর্শকদের আমি বলি যে যারা অতি ব্যস্ত, যাদের আসলে দিনের বেলা সময় হাতে থাকে না, তাদের জন্য বলতেছি, তারা যদি বিকেলে, সন্ধ্যায় বা রাতের দিকেও আসেন, তাহলে আমরা আমাদের গরুগুলা আপনাকে পরিদর্শন করতে পারবো। রাতে 12টা হোক, 1টা হোক, 2টা হোক, আপনারা যদি কর্মব্যস্ততা শেষ করেও যদি আসেন তাহলে আসতে পারবেন এবং গরুগুলা দেখতে পারবেন। তারপরে আমি আরেকটা বলি যে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, যারা আসতে পারবেন না, তাদের সুবিধার্থে আমরা চাই যেন আমাদের ক্রেতা ভাইরা যেন কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত না হয় এবং খামারি ভাইয়াও যেন ক্ষতিগ্রস্ত না হয়। এর জন্য আমাদের গরুগুলা বেস ভ্যালু আমরা করেছি 550 টাকা লাইভ ওয়েট, এইগুলা আপনার লাইভ ওয়েট কিছু ফিজিয়ান গরু আছে 550 টাকা, যে ওয়েটই আসুক 550 টাকা রেটে ক্যালকুলেশন করে আপনারা এটা মূল্য পরিশোধ করতে পারবেন। এবং কিছু বলদ গরু আছে, ওগুলা ওজনও প্রায় 500 থেকে 600 কেজি ওজন, এগুলাও 550 টাকা রেটে ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। কিছু গরু আছে সাইওয়াল এবং গির, এগুলা এক্সক্লুসিভ গরু, এগুলার বাচ্চাগুলা আমি অনেক অনেক অতিরিক্ত মূল্য দিয়ে কিনতে হয়, যার জন্য এই গরুগুলা 400 থেকে 500 কেজি যদি ওজন হয় তাহলে 550 টাকা লাইভ ওয়েটের বেস করে ওর উপরে 10% প্রাইস বৃদ্ধি হবে। তারপরে 500 থেকে 600 কেজি যদি গরু হয় তাহলে এইটা আপনার বেস ভ্যালু 550 টাকা ধরে 20% ওইটার সাথে মূল্য বেশি পরিশোধ করতে হবে। তারপর 600 কেজি থেকে নিয়ে 700 কেজি ওজনের যদি কিছু সাইওয়াল এবং আপনার গির এই গরুগুলা যদি 600 থেকে 700 কেজি ওজন হয় তাহলে 550 টাকা লাইভ ওয়েট ক্যালকুলেশন করে এর সাথে 30% মূল্য সংযোজন করে আপনি পরিশোধ করতে পারবেন। এটা আপনাকে আপনাদের সুবিধা, কোরবানি গরু ঠিকা দামে বিক্রি হয়, 2000 5000 টাকা কম বেশি এটা কেউ দেখে না। শুধু আপনারা যারা ব্যস্ত, যারা আসলে লোক দিয়ে গরু পারচেস করতে হবে, তাদের প্রাইস আইডিয়াটা আমরা দিলাম। আমাদের এখানে স্কেল আছে, আপনারা নিজে স্কেলের ছবি সহ ভিডিও সহ আপনারা দেখে আপনাদের গরুগুলো আপনাদের গন্তব্যস্থানে আমি আমার নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং ঈদ পর্যন্ত গরুগুলা আপনার এখানে থাকবে এবং ওদের খাবার দাবারের সম্পূর্ণ ব্যবস্থা ইনশাআল্লাহ আমার ফার্ম থেকেই ব্যবস্থা করা হবে। আপনারা শুধু এখানে গরুগুলো পছন্দ করে আপনাদের নির্বাচিত গরুগুলা আমাদের বললে, আমাদের মূল্য পরিশোধ হইলে ইনশাআল্লাহ আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনি আজকে সময় দেওয়ার জন্য।
জি
আপনাকে আমি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় দিতেছি।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ দেখা হবে।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।